আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আমিও তোমাদের দয়ায় ভালো আছি। আমি তোমাদের গত ক্লাসে আমার সিলেবাস সম্পর্কে কিছু আলোচনা করেছিলাম, প্রশ্নের ধরন আলোচনা করেছিলাম। বলেছিলাম যে আমার আরবি অনুবাদ, ব্যাখ্যা, সারাংশ, জীবনী সব বাংলায় লিখতে হয়, ভয়ের কোনো কারণ নেই। আমরা আমাদের সিলেবাসে প্রথম পত্রের শুরুতে আছে কোরআন, তারপর আছে হাদিস, এরপর অন্যান্য বিষয় আছে, কিছু গল্প আছে, কিছু কিছু গ্রামার আছে। গ্রামার আছে তোমার জুমলা, গায়রে মুনসারেফ, মুনসারেফ, তারপরে মুরাব, মাবনি, এই মিলে আমাদের প্রথম পত্র। সে প্রথম পত্রে আমাদের যে আল হাদিস, আল কোরআন, কোরআনের থেকে আমরা আলোচনা করব আজকে, সেটা হলো ওয়াহাদানিয়াতুল্লাহ, আল্লাহর একত্ববাদ। সেটা আলোচনা হচ্ছে। আমাদের আজকে আলোচ্য বিষয় হলো আল কোরআনের ওয়াহাদানিয়াতুল্লাহ মিন সূরাতিন নামল। আল কোরআন থেকে, আল কোরআনের সূরাতুন নামল থেকে এর আলোচনা। এটা এখানে আমাদের ছয়টা আয়াত আছে। ছয়টা আয়াতের ভিতরে আমরা এই ছয়টা আয়াত যদি ভালো করে পড়তে পারি, এখান থেকে একটা ব্যাখ্যা এবং একটা অনুবাদ মাস্ট পাবো। তাহলে দেখা যায় আমাদের দুইটা অনুবাদ লিখতে হবে মোট, তাহলে একটা অনুবাদ আমাদের এখান থেকে পেয়ে গেলাম। এই জন্য এই অধ্যায়টা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এটাকে অবহেলা করব না, আমরা এটাকে বারবার পড়ব, বারবার পড়ব, বারবার লিখব। আজকে আমার আলোচ্য বিষয় হলো কোরআন থেকে। আমাদের আর এই প্রথম পত্র বইটা প্রথমে আছে আল কোরআন, কোরআনের থেকে দুইটা আছে, ওয়াহাদানিয়াতুল্লাহ আর আল ইতিসামু বিহাবলিল্লাহ, দুইটা অধ্যায় আছে। এরপর আল হাদিস, আল হাদিস থেকে একটা আছে বিনাউল ইসলাম ওয়া আরকানিহি, বিনাউল ইসলাম বিনাউল ইসলাম ওয়া আরকানিহি, বিনাউল ইসলাম ওয়া আরকানিহি, এটা। আর একটা হলো আহমদ সালাত ফিল ইসলাম। এই দুইটা এই দুইটা এখানে হাদিস আছে বিনাউল ইসলাম ওয়া আরকানিহি, এটা হলো হাদিস সংকলন। এখানে ইসলামের রোকন, ইসলামের ভিত্তি, এই সম্পর্কে একটা হাদিস আছে। এই হাদিসটা আমাদের আকবর স্যার পড়াবেন। হ্যাঁ, এই হাদিসে এই হাদিসের ভিতরে তোমাদের এটা এখানে তোমার হাদিস আছে পাঁচটা। ইসলামের ভিত্তি কয়টি কি কি আলোচনা হবে হাদিসে। এরপরে তোমাদের আছে আহমিয়াতুস সালাত ফিল ইসলাম, আহমিয়াতুস সালাত ফিল ইসলাম, আহমিয়াতুস সালাত ফিল ইসলাম কানুহু। হ্যাঁ, ওই এটা এটা তোমাদের বিনাউল ইসলাম ওয়া আরকানুহু, এটা এখান থেকে তোমার পাঁচটা হাদিস আছে। আহমেদ সালাত ফিল ইসলাম, এখানে তোমাদের পাঁচটি হাদিস আছে। এরপর আল কোরআনের যে অধ্যায় আছে ওয়াহাদানিয়াতুল্লাহ, এই যে দেখো বই লেখা শুরু শুরুতে এক নম্বর দিয়ে আছে ওয়াহাদানিয়াতুল্লাহ, এটা হলো সূরা নমল থেকে। এখানে মোট ছয়টা আয়াত আছে। এই ছয়টা আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আল্লাহ তাআলা তার একত্ববোধ, ওয়াহাদাত ওয়াহিদ মানে এক, আর ওয়াহাদানিয়াতুল্লাহ মানে আল্লাহর একত্ববোধ, আল্লাহ যে এক, তার সাথে কারো শরিক নেই। এই সম্পর্কে কোরআন এবং হাদিস, এই সম্পর্কে কোরআনের যে দলিল, অকাট্য দলিল, সেই সম্পর্কে এখানে আলোচনা হবে। এই আলোচনায় আমরা দেখতে পাবো যে আল্লাহ তাআলা তার এই সৃষ্টি জগৎ, এই সৃষ্টি গাছপালা, এই মানুষ, এই সব কিছু সৃষ্টি করেছেন তিনি একা, তার কোনো শরিক নেই, তার আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আমরা আল্লাহ ছাড়া আমরা কারো কাছে যেতেও পারবো না, কোনো কিছু আশাও করতে পারবো না। সেই সম্পর্কে তিনি অত্যন্ত সাবলীল এবং সুন্দর ভাষা আমাদের উপস্থাপন করেছেন। এই সূরাতুন নমলে আমরা ছয়টা আয়াত পড়ব। এই ছয়টা আয়াতের প্রথম আয়াত হলো কুল আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা আল্লাহু খায়রুন আম্মা ইউশরিকুন। একটা আয়াত আজকে তোমাদের আলোচনা করব। কুল আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা আল্লাহু খায়রুন আম্মা ইউশরিকুন। এই একটা আয়াত তোমাদের জন্য আজকে আলোচ্য বিষয়। মিন সূরাতিন নামল, সূরা নমল থেকে এই আয়াতটা তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা এটা বিশ প্রায় বিশ পারা পেয়ে যাবে। কোরআন শরীফ বিশ পারা আছে সূরাটা, হ্যাঁ এটা বিশ পারা, হ্যাঁ বিশ পারাই পাবো তোমরা এটা, বা উনিশ পারা শেষের দিকে সূরা নমল বিশ পারা সহ আছে। এখানে তোমরা এই এই আয়াতটা খুব সম্ভব মনে হয় তোমার ইসের উনিশ পারা শেষের, আর এর পরের থেকে বিশ পারা শুরু হয়তো। তাহলে তোমরা যদি কোরআনে দেখতে চাও, কোরআন মাজিদ কোরআন মাজিদ পড়ে পড়ে দেখতে চাও তো ওখানে পাবা। কুলিল হামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বলছেন হে রাসূল আপনি বলুন, কুল মানে বলা, বলুন, কে বলবে, কি বলবে, কুল আপনি বলুন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। যদি আমরা সূরা ফাতিহা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পড়ি আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ওই সূরার মতো এটাও আল্লাহ তাআলা ইয়াতে বলেছে কুল আপনি বলুন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য।
তাহলে আমরা কি বুঝলাম? সমস্ত প্রশংসা কার? একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য। ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আর ওয়াসালাম শান্তি, শান্তি রহমত বর্ষিত হোক, আলা মানে উপর, ইবাদিহিল্লাজি তার মনোনীত বান্দা, আলা ইবাদ বান্দাদের উপরে, আল্লাজি নাস্তাফা আল্লাহ তাআলা তাদেরকে মনোনীত করেছেন। তাহলে আমরা পাচ্ছি যে আপনি বলুন সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, আর আছে ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাজি নাস্তাফা। এইটুকু অর্থ আমরা একসাথে করি সহজ যাবে। ওয়াসালাম শান্তি আলা মানে উপর, ইবাদ মানে তার বান্দা, আল্লাহ যাদেরকে ইস্তফা তিনি নির্বাচিত করেছেন। তাহলে অর্থ হচ্ছে আল্লাহ তাআলার শান্তি বর্ষিত হোক তাদের উপর যাদেরকে তিনি নির্বাচন করেছেন বা মনোনীত করেছেন, বা আল্লাহ তার মনোনীত আল্লাহ তাআলার মনোনীত বান্দাদের উপরে শান্তি বর্ষিত হোক। আল্লাহু খয়রুন আম্মা ইশরিকুন, এরপরে আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন যে তারা কি উত্তম? আল্লাহু খয়রুন, আল্লাহ কি উত্তম? আল্লাহু খয়রুন, আল্লাহ কি উত্তম? আম্মা ইশরিকুন, না ওইগুলো যাদেরকে আল্লাহ তাআলা যাদেরকে তারা শরীক সাব্যস্ত করে। অর্থাৎ যেই মক্কার কাফির মুশরিকরা বা বর্তমান জামানায়ও দেখা যায় অনেক লোক আল্লাহ ছাড়াও অনেক দেব দেবীর পূজা উপাসনা করে, অনেক ঈশ্বর, তারা অনেক ঈশ্বর মানে, হ্যাঁ, এইগুলো উত্তম না আল্লাহ উত্তম? আল্লাহ প্রশ্ন করেছেন আল্লাহু খয়রুন, আল্লাহ কি উত্তম বা আল্লাহ কি শ্রেষ্ঠ? হ্যাঁ, না আম আম্মা ইশরিকুন, না সেইগুলো যাদের যাদেরকে আল্লাহ তাআলা তারা শরীক সাব্যস্ত করে। আমরা বলতে পারি যে এই সৃষ্টি জগৎ যার শ্রেষ্ঠ তিনি, সম্মানিত তিনি, তিনি কল্যাণময়, তিনি দয়াময়, তিনি রহমানুর রহিম। তাহলে আমরা আসি কুলিল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাজি নাস্তাফা, আর শান্তি বর্ষিত হোক তার মনোনীত বান্দাদের উপর যাদেরকে তিনি নির্বাচন করেছেন। আল্লাহু খয়রুন, আল্লাহ কি উত্তম না ওরা, আম্মা ইশরিকুন, তারা যা শরীক করে। এগুলো সরল অর্থ। আমি তোমাদেরকে আরেকটা কথা বলেছিলাম প্রথম ক্লাসে, সেটা হলো যে আমাদের এই অনুবাদ লেখার ক্ষেত্রে পরীক্ষায় আসে অনুবাদ লেখো, এই অনুবাদ লেখার ক্ষেত্রে আমাদের কোনো ই নেই, কোনো ভূমিকা নেই, উপসংহার নেই, সাবলীল ভাষায় সুন্দর অনুবাদটুকু লিখতে হয় শুধুমাত্র। আর এই অনুবাদ লেখার ফলে আমাদেরকে আমরা দেখতে পাই যে তেরো নাম্বার ভিতরে বারো নাম্বার স্টুডেন্টগুলো পেয়ে যায়, বারো সাড়ে বারো তেরোও পেয়ে যায়। যদি হুবহু লিখে দিতে পারে তাহলে তেরো নাম্বার কোনো কম দিবে না। কিন্তু তোমাদের মাদ্রাসাগুলো দেখেছি আমি, আমি মাদ্রাসার স্টুডেন্ট ছিলাম, তখন দেখেছি যে ওই অনুবাদ ভালো হলেও ফুল মার্ক দিবে না, ওই দুই মার্ক তিন মার্ক চার মার্ক কেটে রাখবে। কিন্তু কলেজগুলোতে, কলেজ স্টুডেন্টগুলোতে এটা স্যাররা কখনোই করে না। স্যাররা পুরো অনুবাদের অর্থ পুরোটুকু দিয়ে দেয় যদি অনুবাদটা মোটামুটি সুন্দর হয়। তাহলে তোমাদেরকে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের আরবি প্রথম পত্র বইটা কয়েকটা ভাগে বিভক্ত। একটা হলো আল কোরআন, আল হাদিস, আর হলো আর একটা হলো তোমাদের কয়েকটা গল্প, যেমন আল ইলমু আল হিলমু, ধৈর্য এবং জ্ঞান, ইলা ইবনাতি, তার পুত্রের উদ্দেশ্যে তহা হুসাইনের যে বক্তব্য, তারপরে আছে তোমার মনে করো এটা আছে আদাবু মাজাজ মাজালিসুল ইলম, হ্যাঁ, জ্ঞানের বৈঠকে বসার শিষ্টাচার, আল খুলুক, চরিত্র। এই যে সুন্দর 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 ছোট্ট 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 গল্প আছে, এক এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠা করে, এই গল্পগুলো চমৎকার। এই গল্পগুলো যে আমরা তো আলোচনা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। আমরা সামনে সেই গল্পগুলো আলোচনা করব। তাহলে আজকে আমি তোমাদের কাছে যে বিষয়টা আলোচনা করলাম সেটা হলো ওয়াহাদানিয়াতুল্লাহ, আল্লাহর একত্ববাদ। ওয়াহাদানিয়াতুল্লাহ, আল্লাহ তাআলার একত্ববাদ, মানে আল্লাহ তাআলা এক, সেই সম্পর্কে আলোচনা। এই আলোচনায় অনেকগুলো নিদর্শন বা প্রমাণ আল্লাহ তাআলা দিয়েছেন। প্রথমেই দিবেন আকাশ এবং জমিন সৃষ্টি, তারপরে দেবেন বৃষ্টি সৃষ্টি, তারপরে পাহাড় পর্বত নদী নালা, তার আদেশেই সুসংবাদবাহী বাতাস প্রেরণ হয়, পানি বর্ষণ হয়, নদ নদী প্রবাহিত হয়। হ্যাঁ, এরপর সর্বোপরি মানুষের বিপদগ্রস্ত রোগাক্রান্ত ব্যক্তিরা আর্তনাদ করবে, আল্লাহ তাআলা সেগুলো মাফ করে দেবেন, সেই সম্পর্কে আলোচনা। এরপরে আলোচনায় আসবে তোমাদের কাছে যে এই অদৃশ্য আমরা যা দেখতে পাই দৃশ্যমান, এগুলোর খবর আমরা জানি, আর অদৃশ্যের খবর মহান রব্বুল আলামিন ছাড়া, আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানতে পারে না। আজকে তোমাদেরকে আমি বলবো যে তোমরা এই আয়াতটা একটু বাসায় দেখবে, আগামী দিন আমরা নতুন করে আরও আলোচনা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে, অধ্যক্ষ স্যারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি আমার ক্লাস এখানে শেষ করব। আমার মোবাইল নাম্বারটা একটু তোমরা দেখে নাও, আমি এখানে লিখে দিচ্ছি zero one nine one nine eight nine eight three seven zero.
প্রয়োজনে আমাকে ফোন দিও, কোনো প্রকার সমস্যার সহযোগিতার জন্য আমি আছি সর্বক্ষণ। মিস কল দিলেও ব্যাক দিব। হ্যাঁ, তোমরা ফোন দিয়ে আমার কাছে আমার সাথে কথা বলে নিও। আর তোমাদের বইগুলো এই সপ্তাহে আনায় দেওয়া হবে। স্যারের সাথে আকবর স্যারের সাথে কথা হয়েছে, রাজশাহী থেকে বইগুলো এই সপ্তাহে পেয়ে পেয়ে যাবে, তো আগামী ক্লাসে হয়তো আগেই তোমরা হয়তো বইগুলো পেয়ে যাবে। আমার কাছে অথবা স্যারের কাছে ফোন দিয়ে বইগুলো নিয়ে নিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।